নোয়াখালীর বেগমগঞ্জে ১১ যাত্রী নিয়ে খালে পড়ে মাইক্রোবাস। ভোরের এই দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয়েছে শিশুসহ একই পরিবারের ৭ জনের। চালক ঘুমে থাকায় এই দুর্ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে ফায়ার সার্ভিস।
নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের পূর্ব জগদীশপুর এলাকায় একটি মাইক্রোবাস খালে পড়ে। চালকসহ যাত্রী ছিল ১১ জন। বুধবার ভোর ৫:৩০টার দিকে এই ঘটনায় একই পরিবারের ৭ জনের মৃত্যু হয়। নিহতদের মধ্যে ৫ জন নারী ও ২ জন শিশু। তারা লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানার হাজিরপাড়া ইউনিয়নের পশ্চিম চৌপালি এলাকার বাসিন্দা।
ওরে আনতে গেছে 11 জন ওরা পরিবার। তো এখান থেকে আসতে বেগমগঞ্জ চন্দ্রগঞ্জ পূর্ব বাজারের কাছাকাছি আসছিল, গাড়ি নিয়ন্ত্রণ হারায় খালের সাইডে পড়ে গেছে খালে।
আমার বোনে বলছিল যে হাজিরপাড়ার নানু অ্যাক্সিডেন্ট হয়েছে, কয়জন? সাতজন ছিল একই গাড়িতে, এটাই শুনছি। এটা শুনে আমি আমার বাইরে নিয়ে আসছি ঘটনাস্থলে দেখার জন্য।
ফায়ার সার্ভিস জানায়, ওমান ফেরত ওই প্রবাসীকে নিয়ে ঢাকা বিমানবন্দর থেকে ফেরার পথে মাইক্রোবাসটি খালে পড়ে যায়। মাইক্রোবাসটিতে চালকসহ ১১ জন ছিলেন। এর মধ্যে দুর্ঘটনার পর চালকসহ ৪ জন বের হয়ে যান আর অন্য ৭ জনের মৃত্যু হয়। ঘুমে জড়ানো চোখে চালক মাইক্রোবাসটি চালাচ্ছিলেন বলেই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, ধারণা করছে fire service. DBC news desk.